Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন, ভালো থাকেন সেই দোয়াই করি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। দেখেন আকাশটা আজকে কত সুন্দর, সকাল সকালেই কেমন হয়ে গেছে। বৃষ্টি হয়েছে একটু, আবারও হবে। কি সুন্দর লাগছে না এরকম আকাশ? আমার তো খুবই ভালো লাগে। এই তো রান্না বাড়াও করে নিলাম। এদিকে রান্না করতে করতে দেখলাম যে এরকম বৃষ্টি হচ্ছে আর আকাশটার এই অবস্থা, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনাদেরকে বলে দিই, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ প্লিজ। আর পুরো ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না। আর সব সময় আমার পাশে থাকবেন। এই তো দেখেন রান্না করেছি আজকে। এটা কি মাছ বলে এটাকে, যে রূপচাঁদা, রূপচাঁদা মাছ রান্না করেছি। আমি মাছের নাম একটু কম কম জানি, কিছু মনে করবেন না। এই তো বাহিরে বৃষ্টি হচ্ছে, খুব কি ভালো লাগছে দেখেন, অনেক ভালো লাগে বৃষ্টি হলে। আমার তো খুব ভালো লাগে, শরীরটা একদম ঠান্ডা হয়ে যায়। এরকম বৃষ্টিতে ভিজতে পারলে কত ভালো লাগতো আল্লাহ। ছোটবেলায় কত ভিজেছি, এখন ভেজা হয় না, ভয় লাগে বাচ্চা নিয়ে, যদি আবার আমার কিছু একটা হয়ে যায় ওদেরকে দেখবে। অনেকেই আছে বৃষ্টি খুব পছন্দ করেন, আপনারা প্রবাসে থাকেন। আপনার ভাইয়া তো খুব পছন্দ করে, বলে যে একটু বৃষ্টির ভিডিও করে দাও না। তো আমার তো দেওয়া হতো না আগে, এখন দেখে নিতে পারবে। আল্লাহ কত সুন্দর বৃষ্টি, আপনারা আসবেন এরকম বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করে খাওয়াবো, খুব মজাদার খাবার খিচুড়ি আর বৃষ্টির সাথে ভর্তা। আর আপনারা আমাকে এত এত অল্প সময় এত ভালোবাসা দিচ্ছেন যে আমি মানে মুগ্ধ হয়ে যাচ্ছি। আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ আমি সফল হতে পারবো। এভাবে আপুরা ভাইয়ারা আমার পাশে থাকবেন। আপনারা এত এত ভালোবাসা দিচ্ছেন আমাকে, আমার মানে কি বলবো ভাষা নেই বলার। আমি ভাবতে পারিনি যে আপনারা এত অল্প সময়ে আমাকে এতটা ভালোবাসবেন, এতটা ভালোবাসা দিবেন আমার বাচ্চাদেরকে। দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য।
বৃষ্টিটা এনজয় করেন, খুব মজার বৃষ্টি দেখেন। আর যদি হয় সবুজের ভেতরে। হাত কাঁপছে কেন? কত সুন্দর বৃষ্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ খুশি হলেই তো বৃষ্টি দেয়। বৃষ্টি কি যখন তখন পাওয়া যায়? যখন তখন পাওয়া যায় না, যখন আল্লাহ খুশি হয় তখনই দেয়। কি সুন্দর না দৃশ্যগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আপনাদের টুনটুনা এখনো ঘুমাচ্ছে, এখন ঘুমাচ্ছে বলে কি শান্তিতে আমি একটু বৃষ্টি দেখতে পারছি, না হলে কি যে কি করবে, কত কাজ তার। সে এখনো ঘুমোচ্ছে বলে ওঠেনি বলে তো আমি বৃষ্টিটা উঠাতে পারছি ক্যামেরায়, না হলে সে উঠে কত কাজ করে ফেলতো এতক্ষণে। আমার লক্ষ্মী ছোট্ট বাবাটার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করে দেবেন। আলহামদুলিল্লাহ, দেখেছেন তো ভিডিওর প্রথমগুলো দেখবেন, আমার বাবাটা অনেক অসুস্থ থাকতো, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ কিছুদিন যাবৎ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, সুস্থ আছে। দোয়া করবেন, এভাবে আমাদের পাশে থাকবেন। আর আমার কলিজার টুকরার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। কিছুক্ষণ বৃষ্টি দেখেন, বৃষ্টি দেখতে খুবই ভালো লাগে। আর কার কার বৃষ্টি ভালো লাগে আমাকে জানাবেন কমেন্ট করে, আমি বৃষ্টি শুট করে আপনাদেরকে পাঠিয়ে দিব, আপনারা দেখবেন। বৃষ্টির ভিডিও করে আপনাদেরকে পাঠিয়ে দেব, আপনারা দেখে নিন। আর কারো ভালো লাগে কিনা জানি না, কিন্তু আমার হাজবেন্ড শুধু বলে আমার বৃষ্টি খুবই ভালো লাগে। আর সে বাসায় থাকলে বৃষ্টি হয় না কেন, বৃষ্টি হয় না কেন, এমন সময় আসে হয়তো বা বৃষ্টি হয় না, এরকম। বৃষ্টি পছন্দ হলে কি হবে, বৃষ্টির সিজনে তো আসা লাগবে। দেখেন কত সুন্দর আকাশটা, অন্ধকার হয়ে আছে, বৃষ্টি নামতেই থাকবে নামতেই থাকবে। এখন এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আমার আদিল সোনাকে সুজি বানিয়ে খাওয়াই। দেখুন, এখানে দিয়েছি হচ্ছে আপনার এই যে ভেজে নিচ্ছি, এখানে দিয়েছি বাড়ির জেলটা, যেই চালটা খান ওই চালটা দেবেন কিছু পরিমাণ, আপনাদের যতটুকু ইচ্ছা ততটুকু দিতে পারেন। তারপর দিয়েছি সাবুদানা, দিয়েছি পোলাওর চাল আর হচ্ছে মসুরের ডাল। এখানে বাদামও মিক্স করব।
সুন্দর করে ভেজে নেব। এইভাবে বাদামগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। চাউল ডাউল যেমন সুন্দর করে ভেজে নিয়েছি, মচমচা করে ভেজে নেবেন, তাই অনেক দিন খাওয়াতে পারবেন। এভাবে সুন্দর করে বাদাম আর চালগুলো সবকিছু মিক্স করা জিনিসগুলো একদম সুন্দর করে ভেজে নেবেন মচমচা করে, তাহলে অনেক দিন রেখে খাওয়াতে পারবেন। এর আগে আমি ওকে অল্প অল্প করে ভেজে ভেজে বানিয়ে খাওয়াইছি, এখন ভাবলাম একটু বেশি করেই বানিয়ে রাখি। এই তো আমার কলিজার টুকরাটা এখন পাস্তা রান্না করছে, দেখেন পাস্তা সেদ্ধ দিয়েছে, এদিক দিয়ে সে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছে, ডিম টমেটো এগুলা নিয়ে আসছে। এখন সে দেখবেন কত মজাদার পাস্তা রান্না করে, ঘেমে কি হয়ে গেছে আমার বাবা। এই তো আমার ছেলে এখন পাস্তা রান্না করবে, পাস্তা রান্না শুরু হয়ে গেছে। ওর তেল দিয়ে দিচ্ছে, আরেকটু দাও। হুম, আর এক দুষ্ট যে কি করছে দেখাতে পারছি না, দেখেন কি কথা বলছে। এখন পেঁয়াজ দিয়ে দিবে, বাবা মাশাআল্লাহ। দেখেন আমার বাচ্চা সব রান্না করতে পারে। আমি কিছুদিন অসুস্থ ছিলাম, ও আমাকে রান্না করে খাওয়াইছে। তো আবার আলু টমেটো কেটে নিয়েছে নিজেই। এই তো আমার বাবাটার পাস্তা রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে এখন, একটু পরে আমরা খেয়ে নেব। কি সুন্দর হয়েছে কালারটা, কেমন হয়েছে জানাবেন। ছেলের হাতের খাবার কার কার ভাগ্যে জোটে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে দুইটা কলিজার টুকরা দিছে, আমার ভাগ্যে জুটে। দেখেন কেমন হয়েছে কালারটা। এই তো পাস্তার ফাইনাল লুকটা কেমন ইয়াম্মি হয়েছে দেখেছেন, খেতে তো দারুণ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়াই করি। আল্লাহ পাক আপনাদেরকে অনেক অনেক বেশি ভালো রাখুক, সুস্থ রাখুক, হেফাজতে রাখুক। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পুরোপুরি দেখবেন, টেনে কেটে দেখবেন না। প্লিজ আপনারা আমাদের পাশে থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।